আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব CSS Selector. CSS Selector কত প্রকার এবং কি কি, CSS Selector কিভাবে কাজ করে, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জানব। তো জানতে হলে আপনি গ্রিন স্কুল বিডির সাথেই থাকুন। স্বাগতম আপনাকে গ্রিন স্কুল বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। আমি আগে থেকে স্ট্রাকচারটা রেডি করে রেখেছি। তো প্রথমে আমরা জানি সিলেক্টরটা কি। সিলেক্টর হচ্ছে কোনো এইচটিএমএল এলিমেন্টকে টার্গেট করে সিএসএস করার জন্য যে প্রক্রিয়া ব্যবহার করা হয় তাকে CSS Selector বলা হয়। সিএসএস এর সিলেক্টরের একটা নমুনা দেখে আসি। এই যে দেখেন, এখানে একটা এইচ ওয়ান ট্যাগ আছে। এখন দেখেন এইখানে এইচ ওয়ান এটা হচ্ছে সিলেক্টর, ঠিক আছে। আর এই যে এই পার্টটাকে বলা হয় ডিক্লারেশন। এখানে কয়টা ডিক্লারেশন আছে? ডিক্লারেশন একটা, ডিক্লারেশন দুইটা, ঠিক আছে। প্রত্যেকটা ডিক্লারেশন একটা ভ্যালু থাকে এবং একটা প্রপার্টি থাকে। দেখেন প্রত্যেকটা ডিক্লারেশন একটা ভ্যালু, একটা প্রপার্টি। এই জিনিসটা আমরা এখন বাস্তব উদাহরণের মাধ্যমে জানবো। আপনার সিলেক্টর কত প্রকার? সিলেক্টর হচ্ছে মূলত পাঁচ প্রকার। এখন পাঁচ প্রকার সিলেক্টর কি? পাঁচ প্রকার সিলেক্টরের মধ্যে হচ্ছে C S S universal selector, C S S element selector, C S S group element selector, C S S class selector, C S S I D selector, ঠিক আছে। তো প্রথমেই আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে C S S universal selector. C S S universal সিলেক্টরটা কি, সেই জিনিসটা আমরা এখন দেখব। তাহলে আমি এখানে ধারাবাহিকভাবে পাঁচটা ট্যাগ লিখব যে কোনো। এখন আমি আমার লাইভ সার্ভারটা ওপেন করে নিলাম। তো লাইভ সার্ভারটা ওপেন করার পরে তো দেখেন এইভাবে চলে আসছে। আচ্ছা, এখন এই যে আমি এখন এখানে একটা স্টাইল ট্যাগ লিখব, স্টাইল ট্যাগ, স্টাইল ট্যাগ। এখন ইউনিভার্সাল সিলেক্টর লিখতে হলে আমার যে যে ট্যাগের মাধ্যমে লিখব সেটা হচ্ছে আপনার স্টার, ঠিক আছে। স্টার দ্বারা আপনার ইউনিভার্সাল ট্যাগটাকে প্রকাশ করা হয়, ইউনিভার্সাল সিলেক্টরটাকে, ঠিক আছে। তো ইউনিভার্সাল সিলেক্টর হচ্ছে আপনার একটা ওয়েব পেজের মধ্যে যতগুলো কন্টেন্ট আছে, যত ধরনের কন্টেন্ট আছে, সে সবার উপরে একটা বাই ডিফল্ট একটা প্রভাব বিস্তার করবে, ঠিক আছে।
এটাকে অনেক সময় আমরা বাই ডিফল্ট সিলেক্টরও বলা হয়। তো যেমন ধরেন আমি এখন যদি এখানে একটা ফন্ট সাইজ লিখে দিই, এখন এইখানে দেখেন এখানে যদি আমি একটা ফন্ট সাইজ লিখি, সবগুলোর ফন্ট সাইজ কিন্তু সেম হয়ে যাবে, ঠিক আছে। ফন্ট সাইজ ফন্ট সাইজ এখানে যদি আমি দেখেন তিরিশ পিক্সেল করে দিলাম, তাহলে এখন সেভ দিই, দেখেন সবগুলোর ফন্ট সাইজ এখন তিরিশ পিক্সেল হয়ে গেছে। এখন যদি আমি এখানে যদি ব্যাকগ্রাউন্ড কালার দেই, পুরো ডিসপ্লেটার দেখছেন পুরো ডিসপ্লেটা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখন যদি আমি এখানে বলে দিই কালার হোয়াইট, তাহলে একটা ওয়েব পেজের মধ্যে যতগুলো কন্টেন্ট থাকবে সবগুলোর কালার কিন্তু আপনার হোয়াইট হয়ে যাবে। তো ইউনিভার্সাল সিলেক্টরের মধ্যে মূলত কোন কোডিং গুলো থাকে সেই জিনিসটা আমি আপনাকে দেখাচ্ছি। প্যাডিং, প্যাডিং আপনার জিরো পিক্সেল থাকে। তো প্যাডিং কি সেটা আমরা ভবিষ্যতে জানবো। এবং হচ্ছে আপনার মার্জিন, মার্জিন জিরো পিক্সেল থাকে, ঠিক আছে, মার্জিন জিরো পিক্সেল। এবং হচ্ছে আপনার ফন্ট ফ্যামিলি থাকে, ঠিক আছে, ফন্ট ফ্যামিলি আমি যে কোনো একটা ফন্ট ফ্যামিলি, এটা এই ফন্ট ফ্যামিলিটা দিয়ে দিলাম, এই যে। তো দেখেন একটা ফন্ট ফ্যামিলি থাকে এখানে। আর যেটা থাকে সেটা হচ্ছে আপনার box sizing border box, box sizing আপনার বর্ডার বক্স। এইটা এইটা হচ্ছে মূলত আপনার ইউনিভার্সাল সিলেক্টরের জন্য এই ট্যাগগুলোই ব্যবহৃত হয়, এর বেশি আর কোনো ট্যাগ ব্যবহৃত হয় না। চলুন তাহলে আমাদের ইউনিভার্সালের বিষয়টা এখানেই ক্লোজ, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা শিখব এলিমেন্ট সিলেক্টর। আচ্ছা, এখানে দেখেন আমার এখানে কয়টা এলিমেন্ট আছে, আমার এখানে মূলত দুইটা এলিমেন্ট আছে, এইচ এইচ টু দুইটা আর হচ্ছে প্যারাগ্রাফ দুইটা, ঠিক আছে, টোটাল চারটা এলিমেন্ট আছে। তাহলে এখন এলিমেন্ট সিলেক্টরটা কি মনে করেন, এই যে এখানে এই ছবিটা একটা খেয়াল করেন, এই যে এইচ ওয়ান এটা হচ্ছে একটা এলিমেন্ট, ঠিক আছে। এখন হচ্ছে দেখেন এর ভ্যালু কয়টা দেওয়া হয়েছে এখানে, এখানে হচ্ছে আপনার এই যে একটা কালার, এটা হচ্ছে প্রপার্টি, আর হচ্ছে এটার এই কালারের ভ্যালু যেটা সেটা হচ্ছে যে কালারের যে রংটা, কি কালার রং, যেমন ধরেন ব্লু হইতে পারে, গ্রিন হইতে পারে, তারপর আপনার রেড হইতে পারে। তো এই যে এটা যেই লেখাটা মানে এটা যে মানটা প্রকাশ করা হয় সেটাই হচ্ছে মূলত ভ্যালু, আর পুরাটাই মিলে হচ্ছে একটা ডিক্লারেশন। তাহলে আমরা এখন পুরো জিনিসটাই এখানে দেখব, ঠিক আছে। এখন দেখেন এই যে আমি এইচ ওয়ান এটাকে সিলেক্ট করলাম, এই যে দেখেন এইচ, এখানে যদি ইমেজটার মধ্যে থাকেন এইচ ওয়ান এটাকে, হ্যাঁ এইচ ওয়ান কে আমি সিলেক্ট করলাম, করার পরে সেই অনুযায়ী আমি একটা ব্রেকেট দিলাম। দেখেন তারাও কিন্তু ব্রেকেট দিছে, এখানে দুই পাশে খেয়াল করেন ব্রেকেট দিছে, আমি একটা ব্রেকেট দিয়ে দিলাম। এখন কাকে সিলেক্ট করছি, এইচ ওয়ান। এখন এইচ ওয়ান এর কি করতে চাইতেছি, আমি কালার পরিবর্তন করতে চাইতেছি। তাহলে আমি কি লিখে দিচ্ছি C L কালার। আচ্ছা, এই যে এই কালার নামে এই অংশটুকুর নাম কি? এই অংশটুকুর নাম হচ্ছে আপনার এই যে প্রপার্টি। তাহলে দেখেন এই যে আমি একটা প্রপার্টি দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে কি কালার অংশটা কি প্রপার্টি। তাহলে দেখেন আমি দিলাম প্রপার্টি। এখন এই প্রপার্টির একটা ভ্যালু আছে। এখন কালারটা কি হইতে পারে, সেটা গ্রিন বা red, blue, white, grey colour. এই যে যেই কালারটা দেন ওই কালারটাই হচ্ছে আপনার ভ্যালু, ঠিক আছে? আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তাহলে আমি এখানে গ্রে কালার করে দিলাম। তাহলে দেখেন এখন এই যে আমার কালারগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। আচ্ছা, তাহলে দেখেন এই যে আপনার এখানে এই যে এতটুকু অংশ, এই যে এতটুকু অংশ যে কালার ব্লু, পুরাটা হচ্ছে কি একটা ডিক্লারেশন। তাহলে আপনি আমার এখানেও খেয়াল করেন একটু, এই যে আমি এই পুরো অংশটাকে কি একটা ডিক্লারেশন বলতে পারি। এই যে এখানে একটা যে সেমিকোলন দেওয়া আছে, সেমিকোলনের এই অংশটুকু পুরাটা একটা ডিক্লারেশন। তার মানে আমি জিনিসটা আপনাকে আবার একটু রিভিউ করি, আমার কোডটা একটু জুম করি যেন আপনি স্পষ্ট বুঝতে পারেন। এখানে এইচ ওয়ান এটা হচ্ছে সিলেক্টর, তারপরে হচ্ছে পুরোটা হচ্ছে একটা ডিক্লারেশন। এই ডিক্লারেশনের ভিতরে এই কালারটা হচ্ছে প্রপার্টি এবং এই প্রপার্টির ভ্যালু হচ্ছে এইটা। যেমন আমি আরো একটা দেই, এখন যদি আমি এখানে যেমন ধরেন ব্যাকগ্রাউন্ড কালার, তাহলে এই যে দেখেন আমি যে ব্যাকগ্রাউন্ড কালার লেখাটা লিখছি, এই ব্যাকগ্রাউন্ড কালার লেখাটাকে আমি কি বলতে পারি? এই ব্যাকগ্রাউন্ড কালার লেখাটাকে আমি প্রপার্টি বলতে পারি, ঠিক আছে? এবং হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড কালারের জন্য আমি যে কাজটা, যেই ব্যাকগ্রাউন্ড কালারের সমান আমি যেই টেক্সটটা দিব বা হচ্ছে যে মানটা বসাবো সেটাই হচ্ছে আপনার প্রপার্টি, ঠিক আছে, ভ্যালু প্রপার্টি। তাহলে যেমন আপনার আমি এখন গ্রিন কালার করে দিলাম, তাহলে দেখেন এই যে এটার কালারটা এখন গ্রিন হয়ে গেছে। আশা করি আপনারা এখন এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? এখন আপনার এলিমেন্ট সিলেক্টরটা কি? এখন আমি দেখেন এখানে এইচ ওয়ান এর পরিবর্তে যদি আমি পি ট্যাগটা ব্যবহার করি, তাহলে এখন দেখেন এই যে দুইটা পি ট্যাগ, সেটা এখানে দুইটা পি ট্যাগ সিলেক্ট হয়েছে, এখন পি ট্যাগ গুলো এখানে। আচ্ছা, এখন আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি, আপনি যদি এখন সিলেক্টরের মধ্যে শুধু এইচ ওয়ান দেন, তাহলে আপনার ওয়েব পেজের মধ্যে যতগুলো এইচ ওয়ান আছে, ঠিক আছে, সবগুলো সিলেক্ট হয়ে তার কালার হোয়াইট এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন কালার হয়ে যাবে। আবার যদি এখানে আপনি পি পি ট্যাগ দেন, ঠিক আছে, তাহলে এখানে আপনার একটা ওয়েব পেজের মধ্যে যতগুলো পি ট্যাগ থাকবে, মানে প্যারাগ্রাফ ট্যাগ থাকবে, সবগুলো ট্যাগের ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন হয়ে যাবে এবং হচ্ছে কালারটা হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনি যেমনটা ভাবে বলে দিবেন তেমনটাই। তো আশা করি আপনার এই জিনিসটা বুঝতে পারছেন। তাহলে চলেন আমরা এখন গ্রুপিং সিলেক্টর যেটা, সেটাকে সেটা শিখবো, ঠিক আছে? যেমন ধরেন আমি এখন এখানে এটাকে করে দিলাম এইচ টু, ঠিক আছে? এটাকে আমি কি করে দিলাম, এইচ টু করে দিলাম, আর এটাকে পি ট্যাগ। ওকে, এখানে দেখেন এখন আমার এখানে কয়টা ট্যাগ আছে, তিনটা ট্যাগ আছে। এখন আপনি চাচ্ছেন যে আপনার কাছে এইচ ওয়ান ট্যাগ একটা আছে, তারপর হচ্ছে এইচ টু ট্যাগ একটা আছে, পি ট্যাগ একটা আছে। এই তিনটাকে আপনি একসাথে কালার সিএসএস কালার পরিবর্তন করবেন এবং কালার ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করবেন, ফন্ট সাইজ পরিবর্তন করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনি কিভাবে করবেন? সেই ক্ষেত্রে কি আপনি কি এভাবে একটা একটা করে করবেন, পি ট্যাগের জন্য আলাদা, বা হচ্ছে এইচ ওয়ান এর ট্যাগ ট্যাগের জন্য আলাদা, বা হচ্ছে এইচ টু ট্যাগের জন্য আলাদা, এভাবে কি করবেন? অবশ্যই না, এটা আমরা তো এভাবে করবো না, তাহলে এটা আমাদের কষ্ট হয়, ঠিক আছে? তাহলে আমরা এটাকে যেভাবে করতে পারি সেটা হচ্ছে আমরা সবগুলো ট্যাগকে একসাথে সিলেক্টর করব। তো এই সবগুলো ট্যাগকে একসাথে সিলেক্টর করার প্রক্রিয়াই হচ্ছে সিএসএস এলিমেন্ট গ্রুপ সিলেক্টর, ঠিক আছে? তাহলে দেখেন আমি এখন এখানে প্রথমে এইচ ওয়ান কে সিলেক্ট করে নিলাম, তারপর একটা কমা দিলাম, তারপরে আপনার এইচ টুটাকে সিলেক্ট করে নিলাম, এবং হচ্ছে এখানে আমি কমা দিয়ে পি ট্যাগটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে, তাহলে এখন আমি কয়টা কয়টা ট্যাগ একসাথে সিলেক্ট করছি, তিনটা ট্যাগ। তো এই তিনটা ট্যাগ একসাথে সিলেক্ট করার প্রক্রিয়াই হচ্ছে এলিমেন্ট সিলেক্টর। এখন দেখেন যদি ব্যাকগ্রাউন্ড কালার দেই, ব্যাকগ্রাউন্ড কালার আমি এখানে ব্লু কালার করে দিলাম, ঠিক আছে? তাহলে দেখেন এই যে আমার সবগুলোর কালার কিন্তু ব্লু কালার হয়ে আছে। কালার লিখি, কালার যদি আমি এখানে দেই একবার, তো দেখা যাচ্ছে সবগুলোর কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? তো আশা করি এখন আপনারা বিষয়টা বুঝতে পারছেন আপনার সিএসএস গ্রুপ সিলেক্টর কি। যারা আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে আমাদের Facebook পেজের লিংক দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনি আমাদের মেসেঞ্জার গ্রুপে জয়েনিং হতে পারবেন। আপনাকে সম্পূর্ণ ফ্রিতে সাপোর্ট দেওয়া হবে, এটা আপনার কোনো এক্সপেন্স করতে হবে না। আমরা এখন শিখব সিএসএস ক্লাস এবং সিএসএস আইডি। তো প্রথমে আমরা সিএসএস ক্লাসটাকে শিখব, ঠিক আছে? আচ্ছা, তো এখন মনে করেন আপনার কাছে পাঁচটা এইচ ওয়ান ট্যাগ থাকবে, ঠিক আছে? যেমন আমি এখানে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে আমরা কয়টা কয়টা ট্যাগ লিখলাম? হেডিং ট্যাগ, পাঁচটা হেডিং ট্যাগ লিখছি। আমি এই সিএসএস এগুলো মুছে ফেলতেছি।
আমরা এখানে পাঁচটা হেডিং ট্যাগ লিখছি I love green school নামে। আচ্ছা, তাহলে এখন আমি যদি মনে করেন যে আমি চাই যে আমার এই যে প্রথম শুধু এইচ ওয়ান এই ট্যাগটা আমার ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হবে, তখন আমি কিভাবে কি করব? তখন এখন কি আমি যদি শুধু যদি এইচ ওয়ান কে এভাবে সিলেক্টর করে লিখি যে background colour background colour aqua দিয়ে দিলাম, তাহলে এখন দেখেন আমার সবগুলোর ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হচ্ছে। কিন্তু আমি তো তা চাই না, আমি শুধু চাই যে আমার এই যে প্রথমটার ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হবে, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে প্রথমে শিখিয়েছিলাম কি, এই যে আপনার ইলিমেন্ট সিলেক্টর, এটাও বলেছিলাম যে একটা সিএসএস একটা ওয়েব পেজের মধ্যে যতগুলো ট্যাগ থাকবে সবগুলো এইচ ওয়ান ট্যাগের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হবে যদি আমরা এলিমেন্ট সিলেক্ট করি। তো এখন এই যে আমরা তো মনে করেন সবগুলো ট্যাগের আর ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে চাই না, আমরা তো চাই শুধু নির্দিষ্ট একটা ট্যাগের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে। তো সেই জন্যই আমাদের ক্লাসের ব্যবহার, ঠিক আছে? তো ক্লাস আমাদেরকে কিভাবে লিখতে হবে সেই জিনিসটা আমরা এখন দেখব। মনে করেন যে আপনি শুধু এইচ ওয়ান এর কালার পরিবর্তন করবেন, তো এই জন্য আপনাকে লিখতে হবে এখানে ক্লাস নামে একটা অ্যাট্রিবিউট লিখতে হবে, এই যে ক্লাস, এবং এই ক্লাসের নামটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। এ বি সি দিয়ে দিলাম। এ বি সি বলতে এখন আপনি বুঝে নেন যে আপনি যে কোনো কিছু দিতেই পারেন। ঠিক সিএসএস এ ক্লাসটা কিভাবে লিখবেন সেটা হচ্ছে আপনি এইভাবে লিখবেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি একটা ডট দিবেন, ডট দিয়ে এ বি সি, ঠিক আছে? এই যে এইভাবে লিখবেন ডট এ বি সি, ডটটা অবশ্যই দিবেন। যখন আমরা এইচটিএমএল এ লিখব তখন ক্লাস এ বি সি, এবং এ বি সিটাকে যখন আমরা সিএসএস এর মধ্যে নিয়ে এসে প্রেজেন্ট করব তখন আমরা এখানে ডট দিয়ে লিখব। আশা করি আমরা এই জিনিসটা বুঝতে পারছি। আচ্ছা, এখন যদি আমি সেভ দেই তাহলে দেখেন এখানে আমার এই যে শুধু I love green school এই লেখাটাই পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, এখন দেখেন, এখন যদি আপনি চাইতেছেন যে আপনি অন্য কোনো ট্যাগের উপরও সেম কালারটা রাখতে চান, আর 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 মনে করেন এই যে মনে করেন যে প্রথম তিনটাকে আপনি ইগনোর করে লাস্টের যে ট্যাগটা আছে সেটাকে আপনি কি রাখতে চাচ্ছেন সেম কালারে, তাহলে আপনি কি করবেন? এখন যদি আমি এই যে এবিসি যে ক্লাসটা এটাকে আমি একটু কপি করে নিলাম, তো কপি করে আমি যদি এখন এখানে দিয়ে এখানে দিয়ে দেই তাহলে দেখেন এটা কালার হয়ে গেছে। আর সেম জিনিসটা যদি আমি এখানে দেই তাহলে দেখেন এখন দেখেন আমার মাঝখানে তিনটা ফাঁকা, লাস্টেরটা কালার হয়ে গেছে। তো এইভাবে আমরা ক্লাসগুলো ব্যবহার করতে পারি। আবার যদি আমি মাঝখানেরটা, এই যে মাঝখানেরটাই ব্যবহার করি, তাহলে দেখেন মাঝখানেরটা কালার হয়ে যাবে। আচ্ছা, এখানে ক্লাসের আরো একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেই বিষয়টা হচ্ছে আমরা একসাথে একাধিক ক্লাস নিতে পারবো। যেমন ধরেন আমি এখানে এ বি সি ডি লিখলাম, তারপরে হচ্ছে আমি এখানে এক্স ওয়াই জেড লিখতে পারি, এক্স ওয়াই জেড। তারপরে দেখেন আরো লিখতে পারি, মনে করেন যে আমার নাম ইব্রাহিম। হুম, এখানে দেখেন এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা ক্লাস, ঠিক আছে। এখন তিনটা ক্লাসের ব্যবহার আপনি কিভাবে করবেন সেটা হচ্ছে আমি মনে করেন এখানে ডট দিয়ে লিখবো, যেমন এক্স ওয়াই জেড। এখন যদি এর মধ্যে আমি আলাদাভাবে লিখতে চাই যে ফন্ট সাইজ, ঠিক আছে, ফন্ট সাইজ কত, পঞ্চাশ পিক্সেল। তাহলে দেখেন এখন দেখেন এই যে এই এক্স ওয়াই জেড কার মধ্যে আছে, এই যে প্রথম এইচ ওয়ান প্রথমটার মধ্যে আছে, ফন্ট সাইজটা পরিবর্তন হয়েছে। তারপরে হচ্ছে আপনি যদি চান আবার এই যে ইব্রাহিম এটাকেও ব্যবহার করতে পারেন। এখন আমরা শিখব আইডি। আইডি কিভাবে ব্যবহার করতে হয়। আইডি হচ্ছে আপনার ক্লাসের থেকে একটু ডিফারেন্ট। আমরা ক্লাস লিখতাম যে এইভাবে ক্লাস লিখে আর আইডি লিখতে হবে আমাদের এইভাবে আইডি লিখে, এবং এখানে আপনি যেমন একটা ক্লাস একাধিক জায়গায় ব্যবহার করতে পারেন। যদি আমি জিনিসটা আমি আপনাকে আরেকবারও দেখা দেখিয়ে দিচ্ছি, যেমন ধরেন এই ক্লাসটাকে চাইলে আপনি দেখা যাচ্ছে আপনি এই যে ইচ্ছা মতন এখানে ব্যবহার করতে পারেন, এটার কালার পরিবর্তন হয়েছে। তারপর আবার যদি চান আপনি এখানে ব্যবহার করতে পারেন, তাহলে দেখেন এটারও কালার পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আইডির ক্ষেত্রে হচ্ছে আপনি একটা আইডি একটা জায়গাতেই ব্যবহার করতে পারবেন, এটা আপনি দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না। আর যদি আপনি ব্যবহার করেন সেটা পরবর্তীতে আপনার ইনস্ট্যান্ট কোনো প্রবলেম না দেখলেও পরবর্তীতে আপনি সেই জিনিসটার জন্য প্রবলেম ক্রিয়েট হবে এবং প্রবলেমে পড়বেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো চলুন আমরা এখন দেখি আইডির ব্যবহারটা কিভাবে করা যায়। যেমন আইডি লিখতে হলে আপনাকে লিখতে হবে আইডি, এভাবে লিখে এখন আপনি যে কোনো ইচ্ছা মতো একটা নাম দিবেন। যেমন আমি এখানে এক্স ওয়াই জেড একটা নাম দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমার এখন আইডি। এখন আইডিটাকে সিএসএস এ লিখতে হবে আপনার হ্যাশের মাধ্যমে লিখতে হবে। তো আমি হ্যাশটাকে লিখে নিলাম, তারপরে যে আইডি নাম দিলাম, আইডির নাম দিলাম কি এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড আমিও দিয়ে নিলাম, তারপরে ব্রেকেট দিলাম। এখন হচ্ছে আপনি এখানে কি লিখবেন? যেমন ধরেন আপনি এখানে মনে করেন যে আমি এখানে লিখতে পারি যে কালার, কালার রেড, তাহলে দেখেন এখন কালার রেড হয়ে যাবে, ঠিক আছে। আবার এই আইডিটাকে আপনি তুলে নিয়ে যদি এখন এখানে দেন, এখানে দেন, তাহলে এইটা। আচ্ছা, যেমন আমি যদি আপনাকে এখানে একটা উদাহরণ দিয়ে বলি, এখন এখানে পাঁচটা এইচ ওয়ান আছে, ঠিক আছে, পাঁচটা এইচ ওয়ান আছে। পাঁচটা এইচ ওয়ান এর মধ্যে আপনার মনে করেন যে তিনটার কালার হচ্ছে আপনার কি থাকবে, মনে করেন যে যে অ্যাকুয়া যে কালারটা এটা থাকবে। তাহলে সেই ক্ষেত্রে তো আপনি এই যে এই ক্লাসটাকে আমি যদি একটু কপি করে এখানে নিয়ে আসি, এখানে এইভাবে দেই, তারপরে হচ্ছে এখানে এইভাবে দেই, তাহলে তিনটার কালারে কিন্তু আপনার কি হয়ে যাচ্ছে, অ্যাকুয়া কালার হয়ে যাচ্ছে। কিন্তু আপনি চাচ্ছেন যে তিনটার কালার অ্যাকুয়া থাকবে কিন্তু একটার কালার আপনার রেড থাকবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? কিন্তু আবার লাস্টে যে যে বক্সটা আছে তার কালার কালোই থাকবে, তাহলে সেক্ষেত্রে তো আপনাকে এই যে আইডিটা ব্যবহার করতে হবে, যেহেতু আপনি একটা সিঙ্গেল একটা স্পেসিফিক ট্যাগের জন্য মূলত আইডিটা ব্যবহৃত হয়। তো এটা নিয়ে কোনো টেনশন করবেন না, এটার বিষয়টা আমরা ভবিষ্যতে আরো বিস্তারিতভাবে জানবো। তো আশা করি আপনারা আজকে সিলেক্টরের যে বিষয়টা সেই বিষয়টা সম্পর্কে বুঝতে পারছেন। তো আজকের মতো আমাদের ক্লাসটা এখানে সমাপ্তি।